জামাতে ইসলামী 11ই নভেম্বর যে সমাবেশের ঢাকায় ডাক দিয়েছেন এবং ডক্টর ইউনূসকে আলটিমেটাম দিচ্ছেন, এগুলো আসলে বেলুন, ফাঁপা বেলুন। এগুলো ফুস করে উঠবে, বাতাস বেরিয়ে গেলে শেষ। এই ফাঁপা বেলুন নিয়ে বিএনপির ভয় পাওয়ার যেমন কিছু নাই, তেমনি এই ফাঁপা বেলুনকে বিএনপি যেই ভাবে বলেছেন, যে বিএনপি নেতা সালাউদ্দিন অলরেডি বলেছেন যে কার বিরুদ্ধে আপনারা আলটিমেটাম দিচ্ছেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে? এটা তো আপনাদেরই সরকার। ইয়াস, এইটাই হলো কথা। তারা যে আলটিমেটাম দিচ্ছে, তারা আসলে ডক্টর ইউনূসকে আলটিমেটাম দিচ্ছে না, তারা বিএনপিকে বারবার আলটিমেটাম দেওয়ার চেষ্টা করছে যাতে তাকে চাপে রাখা যায়। সুতরাং এই জামাতে ইসলামী যে বিএনপির সাথে এক ধরনের নেগোশিয়েট করতে চায়, এখন এটা ওপেনলি তো বলতে পারে না, জামাতের এমনি লজ্জা, জামাতের এত বড় হাইপ তুললো, তারা প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতায় যাবেন, এই করবেন সেই করবেন, আফগানিস্তান বানাবেন, শরিয়া আইন নিয়ে আসবেন। এখন দেখা গেছে যে মানে আমও নাই ছালাও নাই, কোনোটাই নাই আর কি জামাত ইসলামী। সুতরাং এই জায়গা থেকে আসলে তারা যদি কোনো ধরনের উল্টাপাল্টা রাজনীতি করতে চায়, সেক্ষেত্রে বিএনপিকে কিন্তু শক্ত হাতে সেই রাজনীতিকে রাজপথেই যে রাজনৈতিক ভাষায় যেভাবে মোকাবেলা করতে হয়, রাজনৈতিক ভাষাকে রাজনৈতিক ভাষায় মোকাবেলা করতে হবে। কারণ ন্যাশনাল পলিটিক্সে জামাতের এই এস্টাবলিশমেন্ট নাই যে জামাত বিএনপিকে টাক্কা দিতে পারে। সুতরাং সেই জায়গায় বিএনপিকে তার শক্ত হাতে সেটাকে মোকাবেলা করতে হবে। সুতরাং জামাতে ইসলামীর আমি যেই মানে বিক্ষোভ, এগুলো আসলে ফাঁপা বেলুন। জামাতে ইসলামীর যে সমাবেশ, এগুলো ফাঁপা বেলুন। সুতরাং এইসব ফাঁপা বেলুনে কিচ্ছু যায় আসে না। বিএনপি যে সালাউদ্দিন সাহেব যেই কথা বলেছেন, বিএনপি নেতা, তিনি যা বলেছেন এটাই সত্য। সে কার বিরুদ্ধে আপনারা আসলে হুঙ্কার ছাড়ছেন?
কিন্তু আমরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজপথের এই ময়দানকে অগণতান্ত্রিক পদ্ধতিতে আর উত্তপ্ত হতে দেব না। আপনারা বলেছেন 11 তারিখ পর্যন্ত আলটিমেটাম। আলটিমেটাম কারা দিচ্ছেন? সরকারকে? তো সরকার তো আপনাদের পক্ষেই সুপারিশ দিয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন তো আপনারা যা চান তাই দিয়েছে, সেজন্য আপনারা তার সাথে সুর মিলিয়ে তাই কথা বলছেন। সুতরাং সংগ্রামটা, আলটিমেটামটা কাকে দিচ্ছেন?